নমস্কার বন্ধুরা, mongal lifestyle Blog চ্যানেলে আবার একটি নতুন ভিডিওতে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। বন্ধুরা, দুর্গাপুজো লেগে গেছে। তো দুর্গাপুজো আজকে হচ্ছে মহাসপ্তমী। তো মহাসপ্তমীর পূর্ণ লগ্নে তোমাদেরকে আজ কিছু আমাদের শহর শান্তিপুরে, সেই শান্তিপুরের বেশ কিছু দুর্গা পুজো তোমাদেরকে দেখাবো, বিশেষ করে বনেদি বাড়ির পুজো। তো তোমরা অনেকেই জানো শান্তিপুরের রাস উৎসবে বনেদি বাড়ির ছোঁয়া কিন্তু থাকে, সেই সঙ্গে সঙ্গে রাস উৎসবের পাশাপাশি দুর্গা পুজোও কিন্তু হয়ে থাকে শান্তিপুরে বেশ কিছু বনেদি বাড়িতে। তো সেই বনেদি বাড়ির যে দুর্গা পুজো, সেই দুর্গা পুজো আজকে তোমাদেরকে দেখাবো এবং এর পাশাপাশি বারোয়ারিগুলো যেগুলো হয়, পাড়ার পুজো যেগুলো হয় ছোটোখাটো, সেগুলো সমস্তটাই আসবে। তো আজ যেহেতু মহাসপ্তমী, তাই ভাবলাম বেশ কিছু বনেদি বাড়ির যে শান্তিপুরের দুর্গা পুজো, সেই দুর্গা পুজো তোমাদেরকে দেখাই। আশা করছি তোমাদের আজকে ভিডিওটা ভালো লাগবে। তো আমরা এখন এসে উপস্থিত হচ্ছি শান্তিপুরের উল্লেখযোগ্য বনেদি বাড়ি বড় গোস্বামী বাড়ি। তো শান্তিপুরের রাস উৎসবে যার উল্লেখযোগ্য অবদান রয়েছে অদ্বৈত আচার্য, তার কিন্তু জন্মভূমি এই হচ্ছে বড় গোস্বামী বাড়ি। সেই বড় গোস্বামী বাড়ির দুর্গা পুজোও কিন্তু হয়ে থাকে রাস উৎসবের পাশাপাশি। তো সেই রাস উৎসবের পাশাপাশি দুর্গা পুজো কেমন হয়ে থাকে, তার প্রতিমা কেমন হয়ে থাকে, সমস্তটাই তোমাদেরকে দেখাবো। তার পাশাপাশি বেশ কিছু বনেদি বাড়িও দুর্গা পুজো তোমাদেরকে দেখাবো। তো চলো, আজ যেহেতু মহাসপ্তমী, তাই মহাসপ্তমীর পূর্ণ লগ্নে দুর্গা পুজো শুরু হয়ে গেছে। তো দুর্গা পুজো সবারই ভালো কাটুক, আনন্দে কাটুক, সুস্থ কাটুক, এই কামনা করছি। তো আজকে ভিডিওটা এখান থেকেই স্টার্ট করছি, শান্তিপুরে উল্লেখযোগ্য বড় গোস্বামী বাড়ি। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। আশা করছি আজকে ভিডিওটি তোমাদের খুবই। বন্ধুরা, আমরা এসে এখন উপস্থিত হয়েছি শান্তিপুরে বড় গোস্বামী বাড়ি। সেই বড় গোস্বামী বাড়ির যে প্রবেশদ্বার, সেই প্রবেশদ্বারের সামনে তোমরা দেখতেই পাচ্ছ লেখা আছে বড় গোস্বামী বাড়ি এবং অদ্বৈত অঙ্গন। প্রথমে আমি ভিডিওর শুরুতেই বলেছিলাম অদ্বৈত মহাপ্রভুর জন্মস্থান এই বড় গোস্বামী বাড়ি। তো এই বড় গোস্বামী বাড়িতে যেমন রাস উৎসব উল্লেখযোগ্য রয়েছে, তার পাশাপাশি কিন্তু দুর্গা পুজোর একটি বিশেষ অবদান রয়েছে এই বড় গোস্বামী বাড়ি। তো চলো সেই বড় গোস্বামী বাড়ির দুর্গা প্রতিমা তোমাদেরকে দর্শন করাবো। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। বন্ধুরা, আমরা এখন ধীরে ধীরে প্রবেশ করে গেছি বড় গোস্বামী বাড়ির একদম ভেতরে। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ বড় গোস্বামী বাড়ি, এই সেই বড় গোস্বামী বাড়ি, অদ্বৈত অঙ্গন, অর্থাৎ অদ্বৈত মহাপ্রভু জন্মস্থান সেই বড় গোস্বামী বাড়ি। তো আমরা যখন এসে উপস্থিত হলাম তখন সেই বড় গোস্বামী বাড়ির সপ্তমী পুজো সবে শেষ হয়েছে, ঠিক সেই সময় এসে আমরা উপস্থিত হয়েছি। আর একটু আগে আসলে হয়তো সপ্তমী পুজোটি তোমাদেরকে দেখাতে পারতাম। তো যাই হোক, সপ্তমী পুজো সবে শেষ হয়েছে। তো এই সেই দুর্গা প্রতিমা, এটা দুর্গা প্রতিমা না, এই গোস্বামী বাড়িগুলো কাত্যায়নী রূপে কিন্তু পূজিত হয়ে আসছে দুর্গাপুজোর সময়। সেই কাত্যায়নী রূপ তোমাদেরকে দর্শন করাচ্ছি, বড় গোস্বামী বাড়ির কাত্যায়নী রূপে দুর্গাপূজা। সেই দুর্গা প্রতিমাটি তোমাদেরকে দর্শন করাচ্ছি। আশা করছি তোমাদের খুব খুব ভালো লাগছে। তো বন্ধুরা, এই বড় গোস্বামী বাড়ি অনেক পুরনো এবং প্রাচীন এই দুর্গাপূজা।
কথিত আছে এই দুর্গা পূজাগুলো নাকি অনেক সময় থেকেই কিন্তু হয়ে আসছিল বড় গোস্বামী বাড়িতে। এই সেই রীতি রীতি মেনে খুবই নিষ্ঠার সাথেই কিন্তু এই কাত্যায়নী রূপে দুর্গা পুজোটি অনুষ্ঠিত হয় বড় গোস্বামী বাড়িতে। তো সেই বড় গোস্বামী বাড়ির এই দুর্গা পূজা তোমাদেরকে দর্শন করাচ্ছি, আশা করছি তোমাদের ভালো লাগছে। তো বন্ধুরা, তোমরা দর্শন করছো বড় গোস্বামী বাড়ির durga puja.
তো বন্ধুরা, আমরা এখন এসে উপস্থিত হয়েছি শান্তিপুরের আরেকটি উল্লেখযোগ্য বনেদি বাড়িতে, চাঁদুনি বাড়ি। তো চাঁদুনি পাড়ার এই চাঁদুনি বাড়ি কালী পুজোর সময় তোমাদেরকে দেখেছিলাম ঘর চাঁদুনি বার চাঁদুনি, ঠিক সেমভাবে দুর্গাপুজোতেও অনুষ্ঠিত হয় দুটো দুর্গাপুজো। তো বাইরে একটা, ভেতরে একটা। তো সেই দুর্গা প্রতিমা তোমাদেরকে দর্শন করাবো। তার সঙ্গে সঙ্গে এই যে বনেদি বাড়ির যে পুজো, যে কাত্যায়নী রূপে পুজো, সেই পুজোর মাতৃ প্রতিমা তোমাদেরকে, দুর্গা প্রতিমা তোমাদেরকে দর্শন করাবো। তো চলো তোমাদেরকে দেখাই, আশা করছি তোমাদের প্রত্যেকটা ভিডিওই ভালো লাগবে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
বন্ধুরা, আমরা উপস্থিত হয়েছি চাঁদুনি বাড়ির মেন দরজায়। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ একটা গণেশের মূর্তি রয়েছে এবং লেখা আছে চাঁদুনি বাটি। তো সেই চাঁদুনি বাড়ির যে দুর্গা পুজো, দুটো দুর্গা হয়, সেই দুর্গা পুজোটি তোমাদেরকে দেখাবো। তো তোমরা দেখতেই পাচ্ছ তাদের যে মণ্ডপটি খুব সুন্দরভাবে সাজিয়ে তুলেছে, সামনে প্যান্ডেল করেছে, সুন্দরভাবে সাজিয়ে তুলেছে। আর এই জায়গাটা হচ্ছে বলি দেয়, অর্থাৎ কুমড়ো বলি, আখ বলি, মায়ের সামনে বলি দেওয়া হয়। আর এই যে চাঁদুনি বাড়ির যেখানে ফটোগুলো রয়েছে, অর্থাৎ আগেকার দিনে যেভাবে পুজোগুলো হতো সেই ফটোর চিত্র কিন্তু এখানে রয়েছে। এবার তোমাদেরকে দেখাবো চাঁদুনি বাড়ির কাত্যায়নী রূপে মা দুর্গার পুজোটি, প্রতিমাটি দর্শন করাবো। তো তোমরা দর্শন করছো চাঁদুনি বাড়ির দুর্গা প্রতিমা কাত্যায়নী রূপে, সেই দুর্গা প্রতিমাটি তোমাদেরকে দর্শন করাচ্ছি। আশা করছি তোমাদের খুব খুব ভালো লাগছে। তো খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে, প্রত্যেক বছর একই আদলে কিন্তু এই দুর্গা প্রতিমা হয়ে আসছে প্রত্যেক বছর বংশ পরম্পরায়। তো এবছরও তাদের কোনো ব্যতিক্রম নেই, এবছরও কিন্তু খুব সুন্দরভাবে তাদের এই দুর্গা পুজোটি করেছে। তো সেই দুর্গা প্রতিমাটি দেখাচ্ছি। তো বনেদি বাড়ির যে দুর্গা প্রতিমাগুলো তোমাদেরকে দেখাচ্ছি, আশা করছি তোমাদের ভালো লাগছে। তো এবার আমরা চলে এলাম অর্থাৎ চাঁদুনি বাড়ির আরেকটি দুর্গা পুজো মণ্ডপে। তো সেটা হচ্ছে ঘরের মধ্যে, অর্থাৎ এটা হচ্ছে বাইরের দিকে দেখালাম, হচ্ছে যে ঘর চাঁদুনির দিকে চলে এলাম এবং সেই ঘর চাঁদুনির যে বনেদি বাড়ি ছবিটা তোমাদেরকে একবার প্রথমের দিকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। আর এখানে দেখতে পাচ্ছ দাদা এখানে ছবি তুলছে, অর্থাৎ দাদা আগে গিয়ে ছবি তুলছে। এবার আমি ধীরে ধীরে উপরে উঠে গেলাম এবং মায়ের মুখটা তোমাদেরকে খুব সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি। প্রচণ্ড রোদের তাপ রয়েছে, যে কারণে জন্য যতটুকুনি পেরেছি দেখানোর চেষ্টা করেছি তোমাদের
এর জন্য এত সুন্দরভাবে ভিডিও করব, যেহেতু দিনের বেলা একটুখানি ফাঁকা থাকবে, সুন্দরভাবে ভিডিওটি দেখাতে পারবো, তার জন্য তোমাদেরকে রেখেছি। তো চলো আবার একটি নতুন মণ্ডপে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি শান্তিপুরের আর একটি উল্লেখযোগ্য বনেদি বাড়ি, রায়বাড়ি। তো রায়বাড়ির দুর্গা উৎসব তোমাদেরকে দেখাবো। তো তোমরা দেখতেই পাচ্ছ যে আমি রায়বাড়ির একদম গেটের সামনে এসে উপস্থিত হয়েছি, অর্থাৎ দাঁড়িয়ে আছি। তো চলো তোমাদের ভেতরে ঢোকানো যাক এবং তার আগে সামনের ফ্রন্টটা তোমাদেরকে দেখাই। চলো, এ দেখো বন্ধু, এই যে রায়বাড়ি, বহু প্রাচীন এই দুর্গাপুজো এখানকার। তো চলো ভেতরে ঢুকে দুর্গা প্রতিমা তো অবশ্যই দর্শন করাবো, তার পাশাপাশি তোমাদেরকে বাড়িটাও একটুখানি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো বন্ধুরা, আমরা এসে উপস্থিত হয়েছি একদম রায়বাড়ির ভেতরে। তো সামনেই রয়েছে দুর্গা প্রতিমা, আর আমার চারিদিকে দেখতে পাচ্ছ সব বনেদিয়ানার ছাপ রয়েছে রায়বাড়িতে। তো সেই বনেদি পুজো, বনেদি আনার পুজো, বনেদি বাড়ির দুর্গা পুজো, সেই দুর্গা পুজো তোমাদেরকে দর্শন করাবো। আজ যেহেতু মহাসপ্তমী, তো মহাসপ্তমীর একদম সকাল সকাল এসে উপস্থিত হয়েছি এবং তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
তো বন্ধুরা, আমরা উপস্থিত হয়েছি রায়বাড়ির একদম ভেতরে। তো সেই ভেতরে তোমরা দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে রায়বাড়ির সমস্ত বাড়িগুলো রয়েছে। পুরোনো দিনের ছোঁয়া রয়েছে, বনেদিয়ানার ছোঁয়া রয়েছে। বনেদিয়ানার এই পুরোনো দিনের ছোঁয়া একমাত্র এই বনেদি বাড়িগুলোতেই দেখতে পাওয়া যায়। চারিদিকে বাড়ি, মাঝখানটা একটা ছোট মাঠ মতন রয়েছে এবং সামনে দেখছো মণ্ডপ রয়েছে, দুর্গা মণ্ডপ। সেই দুর্গা মণ্ডপের ছবিটা তোমাদেরকে তুলে ধরার চেষ্টা করব। তার পাশাপাশি তোমাদেরকে এই যে দুর্গা প্রতিমা, মা দুর্গার রূপটি রায়বাড়ির, সেই রূপটি তোমাদেরকে দর্শন করাবো। তো এখানে কিন্তু কাত্যায়নী রূপে পুজো হয় না, এখানে মা দুর্গা রূপেই পূজিত হয়ে আসছেন দুর্গা প্রতিমা। তো সেটাই তোমাদেরকে দর্শন করাবো। যেহেতু এটা বনেদি বাড়ি, তাই বনেদি বাড়ির সঙ্গেই এই ভিডিওটা, এই পার্টটা তোমাদেরকে দেখালাম। তো তোমাদেরকে দর্শন করাবো এবার হচ্ছে রায়বাড়ির দুর্গা প্রতিমা, মা দুর্গার রূপটি তোমাদেরকে দর্শন করাবো। তোমরা দেখতে পাচ্ছ এই যে রায়বাড়ি দুর্গা মণ্ডপ এবং মা দুর্গা এখানে পুজো হচ্ছে, সেই ছবি তোমরা দেখতে পাচ্ছ। এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ যে মা দুর্গার রূপ কি সুন্দর ভাবে সুসজ্জিতভাবে সেজে উঠেছে রায়বাড়ির দুর্গা প্রতিমাটি। তো আশা করছি তোমাদের ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। তোমরা দর্শন করছো রায়বাড়ির দুর্গা প্রতিমা, মা দুর্গাকে তোমরা দর্শন করছো। তো আবারও চলে এলাম আরেকটি বনেদি বাড়ির দুর্গা পুজো। তো এটা বনেদি বাড়ি বলা চলে না, কারণ এটা এখন ক্লাবের আন্ডারে চলে গেছে, অর্থাৎ ক্লাবের আন্ডারে চলে গেছে, এখন বুড়ো মা বলে পরিচিত লাভ করেছে। এটাও কিন্তু অনেক প্রাচীন একটি পুজো। যেহেতু প্রাচীন এবং বনেদি বাড়ির পুজো, তাই বনেদি বাড়ির সঙ্গেই তোমাদের এই ভিডিওটি দেখাচ্ছি। তো তোমরা দেখতে পাচ্ছ এখানেও কিন্তু কাত্যায়নী রূপে মা পূজিত হচ্ছেন।
তো এই বাড়ির একটি নাম ছিল, কিন্তু নামটা এখন মনে পড়ছে না। তো যাই হোক, বুড়ো বুড়ি মা বলে পরিচিত লাভ করেছে সেই এইখানে। তো এটা রয়েছে শান্তিপুর যে শরৎকুমারী উচ্চ বিদ্যালয়ের একদম পাশে সন্নিকটে রয়েছে। এই পুজোটি হয় খুবই সুন্দরভাবে পুজোটা হয়, প্রত্যেক বছর পুজোটি হয়। তো এখন চলে এলাম উকিল বাড়ির সেই দুর্গা পুজো মণ্ডপে। তো শান্তিপুরের উল্লেখযোগ্য উকিল বাড়ি, সেই উকিল বাড়ি দুর্গা পুজো মণ্ডপের সামনে আমরা এসে উপস্থিত হয়েছি। এখানেও মা দুর্গা রূপে পূজিত হয়ে আসছেন। অনেক পুরনো প্রাচীন এবং বনেদিয়ানার ছাপ রয়েছে এই বাড়িতেও। তো অনেক বছর ধরে কিন্তু এই পুজো হয়ে আসছে। তোমরা দর্শন করছো সেই উকিল বাড়ির মা দুর্গার মাতৃ প্রতিমা। সেই মা দুর্গার মাতৃ প্রতিমাটি তোমরা দর্শন করছো। তোমরা দেখতে পাচ্ছ এখানে সপ্তমী পুজো চলছে। যে টাইমে আমরা গিয়েছিলাম, যে সময়ে আমরা গিয়েছিলাম, তখন সপ্তমী পুজো চলছিল এবং সেই সময়টাই তোমাদেরকে তুলে ধরার চেষ্টা করছি। খুব সুন্দরভাবে তারা পুজো করছে এবং সেই মা দুর্গার অসাধারণ রূপটি তোমাদেরকে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি তোমাদের ভালো লাগছে। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই।
তো বন্ধুরা, তোমাদেরকে দেখাচ্ছি শান্তিপুরের বেশ কিছু বনেদি বাড়ির পুজো মণ্ডপ। তো তোমাদেরকে বেশ কিছু বনেদি বাড়ি দেখাচ্ছি। তো এখন আমরা এই মুহূর্তে এসে উপস্থিত হয়েছি শান্তিপুরের এক উল্লেখযোগ্য বনেদি বাড়ি জজ পণ্ডিতদের দুর্গাপুজো, ভট্টাচার্যের দুর্গাপুজো মণ্ডপে বাড়ির সামনে। তো চলো তোমাদেরকে দেখাই বাড়ির সামনের গেটটা তোমাদেরকে দেখাই। তোমরা দেখতে পাচ্ছ একদম বনেদি আনার ছোঁয়া রয়েছে এই বাড়িতেও।
জর্জ পণ্ডিত ভট্টাচার্যের বনেদি বাড়ির দুর্গাপুজো তোমাদেরকে দর্শন করাবো। তোমরা দেখতেই পাচ্ছ সামনে যে বনেদিয়ানার একটা ছাপ কিন্তু এখানে রয়ে গেছে। অনেক প্রাচীন এই পুজোটি প্রত্যেক বছর খুবই জাঁকজমকপূর্ণভাবে পূজিত হয়ে আসছেন মা দুর্গা। তো সেটাই তোমাদেরকে দর্শন করাবো। আমরা ধীরে ধীরে প্রবেশ করছি জজ পণ্ডিত ভট্টাচার্যের বনেদি বাড়ির এই দুর্গাপুজো মণ্ডপের সামনে। তোমরা দেখতেই পাচ্ছ। এবার আমরা ধীরে ধীরে সেই দিকেই যাচ্ছি এবং সামনে দেখতে পাচ্ছ একটা বিশাল বড় মাঠ এবং এই সাইডে একটা মণ্ডপ রয়েছে, দুর্গা মণ্ডপ, এবং এই সাইডে একটা নাট মন্দির রয়েছে। তো সেইখানে আমরা এসে উপস্থিত হয়েছি। তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে এই বনেদি বাড়ির পুরোটাই তোমাদেরকে দেখাবো এবং তার সঙ্গে সঙ্গে দুর্গা মণ্ডপটি এবং তাদের যে মা দুর্গার সেটাও তোমাদেরকে দর্শন করাবো। তোমরা দেখতে পাচ্ছ দাদা অলরেডি আগে আগে চলে গেছে এবং ভিডিও করছে ওই সাইডে। তো আমি এখন ধীরে ধীরে ওপরের দিকে উঠবো এবং মা দুর্গার যে রূপ সেটা তোমাদেরকে দর্শন করাবো। দাদা নিচে আস্তে আস্তে নিচের দিকে নেমে আসছে। এবার আমি ধীরে ধীরে তোমাদের এই মা দুর্গার রূপটি দর্শন করানোর চেষ্টা করব।
অসাধারণ সুন্দরভাবে ফুটিয়ে তোলে প্রত্যেক বছর। তো তোমাদেরকে দেখাই, এবছরও তোমাদেরকে তাই দেখাচ্ছি। বনেদি বাড়ির বেশ কয়েকটি পুজো তোমাদেরকে আজকের এই ভিডিওতে দেখাচ্ছি। আশা করছি প্রত্যেকটা ভিডিওই তোমাদের খুব খুব ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে আবারও বলছি লাইক কমেন্ট শেয়ার করবা। তোমরা দর্শন করছো ও উকিল বাড়ি না জজ ভট্টাচার্যর বাড়ির দুর্গা প্রতিমাটি। দুর্গা প্রতিমাটি এখানে কাত্যায়ন রূপে নয়, মা দুর্গা রূপেই পূজিত হয়ে আসছেন প্রত্যেক বছর। জজ আচার্য জজ ভট্টাচার্য পণ্ডিত জজ ভট্টাচার্যর দুর্গা প্রতিমা। তো তোমরা দর্শন করছো সেই দুর্গা প্রতিমাটা। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। এবার একটি রাস্তায় যেতে যেতে হঠাৎ চোখে পড়ে গেল একটা বাড়িতে, বাড়ির ভেতরে ছোট্ট করে দুর্গা পুজো হচ্ছে। সেই দুর্গা প্রতিমাটাও তোমাদেরকে দর্শন করাচ্ছি। কি অসাধারণ সুন্দর হয়েছে প্রতিমাটা, তাই ভাবলাম তোমাদেরকেও একটু শেয়ার করি, তাই শেয়ার করছি। রাস্তার সামনেই হয়েছে এই একটা বাড়ির মধ্যে, বাড়িরই পুজো, তাই বাড়ির পুজো যেহেতু দিচ্ছি তাই এই পুজোটা তোমাদেরকে দিলাম। এবার চলে এলাম ঘোষাল বাড়িতে। শান্তিপুরের আরেকটি উল্লেখযোগ্য বনেদি বাড়ির মধ্যে আরেকটি বাড়ি হচ্ছে ঘোষাল বাড়ি। তো ঘোষাল বাড়িতে প্রত্যেক বছরই দুর্গা উৎসব হয় এবং দুর্গা পুজো অনুষ্ঠিত হয়। এখানেও মা দুর্গা রূপেই কিন্তু পূজিত হয়ে আসছে ঘোষাল বাড়ির দুর্গা পুজোটি। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে পুজো চলছে, পুজো চলছে। তাই পুজো চলার সময় অর্থাৎ যখন সপ্তমী পুজো চলছিল ঠিক সেই সময়ে আমরা গিয়ে উপস্থিত হই এবং তোমাদেরকেও এই সপ্তমী পুজো চলাকালীন ভিডিওটা দেখাতে পারছি যার জন্য। তো তোমরা দেখতে পাচ্ছ ঘোষাল বাড়ির মা দুর্গা, সঙ্গে লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ রয়েছে। তোমরা সেই ছবি তোমাদেরকে দেখাচ্ছি। কি অসাধারণ সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে মা দুর্গার রূপটি। তোমরাও দর্শন করো, যদি ভিডিওটি ভালো লাগে বন্ধুবান্ধবদেরও শেয়ার করো।
তো বন্ধুরা, আমরা বনেদি বাড়ির পুজো তোমাদেরকে দেখাচ্ছিলাম। তো শান্তিপুরে বেশ কয়েকটি বনেদি বাড়ির পুজো তোমরা অলরেডি দেখেছো। তো আমরা এখন এসে উপস্থিত হয়েছি মৈত্র বাড়িতে। তো মৈত্র বাড়ি শান্তিপুরের একটি উল্লেখযোগ্য বাড়ি। সেই মৈত্র বাড়ির দুর্গা পুজো তোমাদেরকে দেখাবো। তো এখানে মৈত্র বাড়ি দুটো আছে, ছোট মৈত্র এবং বড় মৈত্র। তো আমরা এখন এসে উপস্থিত হয়েছি রজনীকান্ত মৈত্র বাড়িতে। তো তার যে দুর্গা পুজো উৎসব, সেই দুর্গা পুজো উৎসব তোমাদেরকে দেখাবো। আর আর একটা ইনফরমেশান দিয়ে রাখি, এই মৈত্র বাড়ি হচ্ছে আমাদের অভিনেতা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের মামার বাড়ি। তো সেই মামার বাড়িতেই দুর্গা পুজো উৎসব অনুষ্ঠিত হয়। শান্তিপুরে তার মামার বাড়ি, সেই মামার বাড়িতে দুর্গা পুজো উৎসব অনুষ্ঠিত হয়। সেই রজনী মৈত্রের বাড়িতে তোমাদের যে দুর্গা পুজোটি হয়ে থাকে সেটি তোমাদেরকে দেখাবো। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো বন্ধুরা, আমরা এখন প্রবেশ করব লক্ষ্মীকান্ত মৈত্র বাড়ির দুর্গাপুজো উৎসব দেখতে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি একদম লক্ষ্মীকান্ত মৈত্র বাড়ির সামনে দাঁড়িয়ে আছি এবং আমরা ধীরে ধীরে প্রবেশ করছি সেই লক্ষ্মীকান্ত মৈত্র বাড়ির দুর্গা পুজো মণ্ডপে। তো তোমরা দেখতেই পাচ্ছ কি অসাধারণ সুন্দরভাবে সাবেকিয়ানার ছোঁয়া রয়েছে, সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে তাদের এই দুর্গা পুজো উপলক্ষে দুর্গা পুজো মণ্ডপটি চারিধার দিয়ে। দুর্গা মন্ত্র উচ্চারণের সাথে সাথে পুজো হচ্ছে এখানে, তোমরা দেখতেই পাচ্ছ। আজকে মহাসপ্তমীর সকালে তোমাদেরকে দেখাচ্ছি সেই মৈত্র বাড়ির বনেদি বাড়ির পুজো। তো চলো তোমাদেরকে একবার পুরো বনেদি বাড়িটি একবার ঘুরিয়ে দিই। দেখো বন্ধুরা, তোমাদেরকে দর্শন করাচ্ছিলাম শান্তিপুরের বেশ কিছু বনেদি বাড়ির দুর্গাপুজো। তো আমরা শুরু করেছিলাম যাত্রাপথ শান্তিপুরের উল্লেখযোগ্য বাড়ি বড় গোস্বামী বাড়ি থেকে। তো আজকে শেষ করব বাড়িতে শেষ করব। তো বড় গোস্বামী বাড়ি থেকে শুরু করেছিলাম এবং শেষ করব বড় মৈত্র বাড়ি পর্যন্ত। তো আজকে যে কটা ভিডিও তোমাদেরকে দেখিয়েছি সব কটা ভিডিওই আশা করছি তোমাদের খুবই খুবই ভালো লেগেছে। তো বন্ধুরা, এখন আমরা চলে এসেছি বড় মৈত্র বাড়ি। যে মৈত্র বাড়িতে রয়েছে বনেদিয়ানার ছাপ। বিগত বেশ কয়েক বছর ধরে, অনেক বছর ধরেই কিন্তু এই মৈত্র বাড়ি দুর্গা পুজো অনুষ্ঠিত হয়। সেই দুর্গা প্রতিমা তোমাদেরকে দর্শন করাবো, তার পাশাপাশি যে বনেদিয়ানার ছাপ রয়েছে এই বাড়িতে সেটাও তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা, আমরা এখন একদম বড় মৈত্র বাড়ির একদম গেটের সামনে এসে উপস্থিত হয়েছি, একদম দরজার সদর দরজা। আর এই দেখতে পাচ্ছ বনেদিয়ানার ছাপ রয়েছে, কিছুটা ভেঙে গেছে, ভগ্নাংশ রয়েছে এখানে তোমরা দেখতে পাচ্ছ। অনেক পুরনো এবং প্রাচীন হওয়ার কারণেই কিন্তু এই মৈত্র বাড়ির ছাপ কিন্তু রয়েছে। আর তোমাদের প্রথমেই বলেছিলাম যে আমাদের সিনেমা জগতের এক উল্লেখযোগ্য নাম বুম্বাদা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের মামার বাড়ি এই মৈত্র বাড়ি। এই মৈত্র বাড়ির সঙ্গে কিন্তু প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের নাম ওতপ্রোতভাবে জড়িত, যেহেতু মামার বাড়ি রয়েছে। তো চলো তোমাদেরকে এবার এই বড় মৈত্র বাড়ির অতি প্রাচীন যে দুর্গা, সেই দুর্গা পুজো তোমাদেরকে দর্শন করাবো এবং তার পাশাপাশি এখানকার যে বাড়ির যে পুরোটাই তোমাদেরকে দর্শন করাবো। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ যে মৈত্র বাড়ি, বড় মৈত্র বাড়ির দুর্গা মণ্ডপটি এবং তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি মৈত্রবাড়ির পুরোটাই। এই যে মৈত্রবাড়ির দুর্গা প্রতিমা।
তো বন্ধুরা, তোমাদেরকে দেখালাম শান্তিপুরে বেশ কিছু বনেদি বাড়ির বনেদি বাড়ির ঠাকুর দুর্গাপুজো। তো তোমাদেরকে আজকে এখানেই ভিডিওটা শেষ করছি। আশা করছি তোমাদের ভিডিওটি খুব খুব ভালো লেগেছে। তো ভিডিওটি ভালো লাগলে প্রতিবারের মতন এবারও বলবো, ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা। তো আবারও দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবা, সুস্থ থাকবা এবং সদা সর্বদা তোমাদের এই প্রিয় চ্যানেল mongal lifestyle Blog চ্যানেলের সাথে জুড়ে থাকবা। নমস্কার, সবাই ভালো থাকবা, সবাই সুস্থ থাকবা। আর শুভ সপ্তমীর সবাইকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। প্রত্যেকেই দুর্গা পুজোটা খুব ভালোভাবে কাটাও, আনন্দে কাটাও, সুস্থ কাটাও এবং মজা করো, আনন্দ করো। তো চলো, সবারই জন্য রইল শুভকামনা। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।